আমাদের দিকে থাকবে না তো, দাদু আমাদের দিকে থাকবে না, তো আমাদের দিকে
না, দাদু আমার দিকে থাকবে। না, দাদু আমার দিকে থাকবে।
ওটা করলে হয় রে।
শুনো,
না, দাদু আমাদের দিকে।
হ্যাঁ, ওটা কি আর ফাড়াফাড়ি হবে?
দাদুই বলবে কোন দিকে থাকবে।
এক ধারেই থাকতে হবে।
না তো দাদু সবসময় কাজ করে শাশুড়িকে,
কি আমরা পাচ্ছি না নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাই তো তাই, ওই তো বলে দিছি দুটিনে দুটো ঘর আছে,
তো আলাদাই হবো আমি। তাহলে ইয়ারা কোন ঘরটা পাবে?
আমার কি দরকার লাগে? যত লোকের কাজ করবে তত লোকের রাঁধে খাওয়াবে।
এটা যেটা ইয়া করবি সেটাই হবে।
তুই বলে দে কোন ঘরটা ইয়ার করবে, সেটা ইয়ার লিবে।
হ্যাঁ।
এই একাই রাঁধা বাঁটা, তারপরে ছিঁড়া বাইগা, মানে যাবতীয় কাজ আমি একাই। আর ও হলে রিলস বানাবো না ভিডিও বানাবো না, যত সব মানে ভালো লাগে না এরকম। তো একাই কে পারবে রাঁধতে? রাঁধা ছিলা বাইগা খাতে দে সবারে থাল বাসন ধু।
হ্যাঁ ভগবান, এত কষ্ট দুলোক আছে, তাও আমার ছাটাকে এত ইয়ারা সাঁতা আছে। আমি দুদিন আসিছি, তাও আমার কথাটা ভাবছে না। পোস্তগুলো এনে ঢুকান দিল বাঁট এইবারে যত লোক খাবে তার লাগিয়ে। মানে আমারও জীবনটা শান্তি নেই আর আমার ছানাটারও জীবনটা শান্তি নেই। কি বলবি, এরকম এদের ঘর আসতে মন যাবে কারো বলো না? কে দেখবে? মায়েরও দুঃখ দেখার লোক নাই আর ছাইয়েরও দুঃখ দেখার লোক নাই। যা বটে বটে আসিছি যখন দিই করি, কি করবো, ছাইয়ের দুঃখ তো দেখতেই হবে যতদিন বাঁচবো। বাবা জামাই গিলা ভালোই বটে, রোজগারও করছে, সকল করছে, পয়সা পাতিও আনিয়ে দিচ্ছে, কিন্তু আমার বেটিটা তো উদারস্ত, ইয়ার কিছু বলবে আর মুরাদ নাই। সেটা পয়সা পাতি গিলা নিজে রাখ, নিজে কোনো একটা কর, সে নাই, খালি উহাদের ইহা করছে। আমাকে যে কোনো করে ভাঙতেই হবে, মানে যারই কাছ থেকে হোক বুদ্ধিটা হলেও নিতে হবে, কি করে ভাঙা যায়। আমার বেটি জামাইলা ঠিক থাকলেই হচ্ছে, উহারা আপনার যা পাচ্ছে করুক গা। আর কি যে করবো, কাকে যে বলবো, বললেও লোকে হাসি দিবে। এখন এই জামাই ঘরের কাজ, মানে লোককে বললেও মানে লজ্জা লাগবে নিজেরও। না না, আমাকে কিছু ব্যবস্থা করতে হবে, কোনো যদি জড়ি পটি আছে সেটাও বাগিয়াতে হবে।
হ্যাঁ ভাই, পোস্ত বাঁধা হলো না নাই?
হ্যাঁ গো, হয়ে গেছে। এই যে কখন হলে থোড়া লড় করছি, বুড়া লোকে অতক্ষণে চাঁড় হচ্ছে।
লে এত দেরি লে দেখ, বড়কিয়ে যদি করতো তো তাহলে তোকে করা করাতেই
তো তোরা কতটুকু বলি, আরে মেলে ভাবে থাকতে হবে কেন, সে তোরা থাকবিস নি আয়।
মেলে ভাবেই তো আছি। দেখ ও রিলস বানায়, ও দেখ ওকে রিলস বানাতে পারমিশন নিয়েছে, আর আমাকে তো রাঁধতে হবে, আমাকে খাওয়াতেই তো হবে। শুধু
সবারই তো বড় বড় ফোন কিনেছে সবাই, তাহলে সেগুলো তোরাও বানাবি, ভাত রাঁধে রাঁধে হ্যালো গাইজ মাইজ বলবি।
রান দিবে বানাতে, আমাকে রান দিবে বানাতে।
নাড়ু দাদা এক কথায় বাইরে আলাইন গেল, আর তোরা হচ্ছিস এই নে।
দেখ যাকে যেটা পারমিশন নিয়েছে।
বলি খাবার হলিও না নাই?
এই যে বাবা হচ্ছে,
ও, আর শাশুড়িকে বেশি কাজ করায়ও না।
প্রস্তুত দিলি এখন দাঁড়াও, কি করবো? একজনে নাই করলে তো করতে হবে না।
কি বইতে কাজ করছে না?
না কাজ করলে কি আর মাইকে দিয়ে কাজ করাথি?
মায়ের সত্যি বউটাকে মানে সবসময় কাজেই করাচ্ছে, কাজেই করাচ্ছে, বৌদি সবসময় রিলস বানাই দেখছে।
ইয়ারাকে কি বলবো, এরাকে বলার কিছু নাই, যখন তখন ইয়ারা সারাক্ষণ কোনো কিছু বাগিয়ে রাখতেও জানে না।
আর দাদাকেও বলছি ভালো বলি, আরে তাহলে কাজে একটু অংশগ্রহণ কর, এমন করে না কাণ্ড মায়ের।
তো কি করবো দিদি, যদি কাজ করতে হয় তাহলে কি আর মাইকে কাজ করাথি?
আমার তো খারাপ লাগবে না, গাঁয়ের লোকে লোকে দেখলে বলে মনে শাশুড়ি কাজ করাচ্ছিস।
তো কি করবো, আয় দেখো এগুলা চুলা সালটা চেপচে করে রাখিয়েছে, সেগুলাও তো বাগিয়ে হচ্ছে।
সেটা ঠিকই
ওই আয়
বসে যাও, হয়েছে এটা বল কিলে হইলো
বলছি, শোনো ওটা ঠিক আছে, বলছি কি
বলো।
বলে শাশুড়ি তো কাজ করায়ও না।
কাজ কই করা দিদি যদি কাজ করতো তাহলে কি আর মাইকে দিয়ে পোস্তটা বাটা করাতে, আমি এদিকে লাড়িব না কিনে যাই পোস্তটা বাটিব।
কেন আমাকে গাঁয়ের লোকে বলছে, বলছে হ্যাঁ রে তোর বলছে শাশুড়ি দুদিন আসি তোকে এত বলছে কাজ করে দিচ্ছে।
কি বলছে? তো তাহলে তুমি তোমার বৌদিকে বলবে তবে না?
তো আগে বলবো সবসময় রিলস বানাই থাকে না।
যাও দেখবে এখনো রিলস বানাচ্ছে, দেখবে যাও।
দেখছি দেখছি দাঁড়া, ওর 12টা বাজা।
হ্যাঁ যাও দেখবে যাও, এখনো রিলস বানাচ্ছে।
এই শুন বাবারা, এমন করিস না, লড়াই ঝগড় করছে তো করুক করুক।
না আমাকে দেখতে হবে, আমাকে দেখতে হবে, বৌদি হোক আর যেই হোক, আমার বউকে কাজ করালে হবে সবসময়,
তো এখন সবাই ঝগড়া লাগলে লোকে খারাপ বলবে, বলে ও সাউড়ি আসিছে বলে সংসারটাকে ভাঙিয়ে দিচ্ছে।
ঝগড়া নাই, আমাকে দেখতে হবে।
অমন করিস না, ওরা যা পাচ্ছে বলুক, ভাইয়ে ভাইয়ে সেই কি সেই হবে, জল ঠেঙালে ধুর যাবে যাবে না, মান ইয় সময়।
আরে ছোট ছেলে নিয়ে কত কাজ করবে। না না গো এ শাশুড়ি মা, আমি যাবো, আমি বৌদিকে বলবো, সবসময় রিলস বানা আছে, ভালো করেই বলবো।
হ্যাঁ সে বলবে, ভালো করেই বলবে, ভালো করেই বলবে, না তো বলবে কি ও সাউড়ি আসিছে তার জন্য বলবে কি আর সংসারটাকে ভাঙছে।
হ্যাঁ আমি যাচ্ছি। হ্যাঁ বৌদি, শুধু কি রিলস বানাই থাকিবে?
কেন
আমার বউটা খাটিয়ে মরছে আর সবসময়। হ্যাঁ দাদা, তুইও সাপোর্ট দিছিস বৌদিকে।
না তো ভিডিও তো করতে হবে, ভিডিও না করলে তো পয়সা আসছে নাই না।
তুমি জানো না নাকি যে আমরা কন্টেন্ট ক্রিয়েটর বটে?
তো কন্টেন্ট ক্রিয়েটার মানেটা কি আমি জানি না অত সব।
আমরা কন্টেন্ট বানাই, রোজ ভিডিও বানাই।
তো ভিডিও বানায় তো ঘরের কাজলা করতে হবে কেন নাই? আমার বউটাকে সবসময় কাজ করালে হবে?
আচ্ছা তো নাই করবো আমরা কাজ,
শাশুড়ি আসিয়েছে, শাশুড়ি কাজ করছে,
তো আমরা কোনো বলছি নাকি তোমার শাশুড়িকে কাজ করতে?
তা ওই আই পেটটাই ভরবে।
একটা বলবে আমরা ভিডিও বানাবো, ছাড়ো ডিস্টার্ব করে না তাহলে, ছাড়ো না।
স্যার স্যার এখানে স্যার হাট, এখন আমরা ভিডিও করব।
তো অমনি দাদা করলে হবে?
এই ওদিকে যাও না, ডিস্টার্ব করে না।
হ্যাঁ দাদা, তুই বৌদিকে পাই তুই ভুলে গেলি ভাইকে।
এখন এখন ভিডিও করতে হবে, তারপরে কাজ করবে সব কিছু।
কোন দিকে আল্লাহ ছটকিয়ে বলে দিল, আসে নিয়ে আর এখন ইয়া করছে।
হ্যাঁ দাদা, তুই ইয়ার কথা শুনছিস? শালা একটা পেটে জন্মিয়েছি তুই আর আমি,
না ভাই ওটা তো বুঝছি, তো একটু ভিডিও করিলি তারপরে।
তুই বৌদিকে পাই আমাকে ভুলে গেলি রে।
এ শুনছো, তোমার কি কি ফুসুর ফুসুর করতেছিল দেখলে না?
না না ভুলিনি,
ওদিকে কি যুক্তি পাইলে কুযুক্তি?
অফিসের ফসুর।
তুই বোঝ, আমার শাশুড়ি মানে তোরও তো শাশুড়ি।
হ্যাঁ শাশুড়ি সেই কুড়ির কুযুক্তি আর বুড়ির উনান সাল চুলা সালটায় বসে বসে কি কি বলে দিল, আর সেইটা এসে নিয়ে আমাদেরকে বলছে এখন যাও তাহলে যাও, ডিস্টার্ব করে না বলে।
হ্যাঁ অবশ্যই। না না তুমি
যাচ্ছি যাচ্ছি, আমার দাদার সঙ্গে কথা বলছি।
সারা আমি তো দুপুরের পোস্ট করা নাই কি কিছু পোস্ট করবো
হ্যাঁ শুন দাদা, আমি তোকে একটা কথা বলে দিয়েছি, এরকম করলে ভাই চলবে কেন দিনকাল?
হুম বলো। ঠিক আছে আমি বুঝাচ্ছি, তোর বৌদিকে বুঝাচ্ছি।
রিলস বানা, আমি তোকে বন্ধ করছি কি?
না না না
কই তুমি আগো তো শুনিয়া লাও, আগো তো রিলস বানাচ্ছি, তুমি তো কিছু বলিও নাই, আজকে বলছো কেন?
শালা এখন দেখ ভাল ধানলা দেখ কি অবস্থা হয়ে আছে। তো শাশুড়ি আসিয়ে আছে, শাশুড়ির কষ্টটা আমি দেখছি।
শাশুড়ির কষ্টটা
তোমার মা একদিন আসে কাজ করেছে?
না হাসেই নেই
তোমার মা তখন ও ভিআইপি হয়ে আসবে এক চশমা পরিয়ে।
নাই, চশমা শাড়ি নেড়াও পরে আসতে পারে,
তো আমি কোনো ওটি দেখছি কি? তো শাশুড়িকে কেন কষ্ট এখানে দিচ্ছ?
আমরা বলাই নাই কাজ করতে,
তোমরা কাজ করলে যদি বউটার সঙ্গে তুমি কাজ করতে
না না আমরা তো কাজ করতে বলছি না, আমরা তো করবে।
অত দয়া লাগছে তুমি করে দেবে জানো।
এই শুন বাবারা, কেউ ঝগড়া ঝাঁটি করিও না, আসিছি যখন করিয়ে দিচ্ছি।
না গো, এরকম বললে হবে?
রিয়াইটা লাগান দিয়ে নিয়ে কি হচ্ছে দেখছিস?
হুম বুঝতে পারছি তো আমি।
দাদা আমি বারবার বলছি, দেখ আমি শাশুড়িকে ভাই কষ্ট দিতে চাইনি, আমার বউকে তুই কষ্ট দে কোনো আপত্তি নেই, কিন্তু শাশুড়ির কষ্ট যেমন নাই তোরও শাশুড়ি বটে, এটা মনে
না না না, হ্যাঁ শাশুড়ি আমার কথা।
নিজের মাইন্টার কষ্টটা কবু দেখে না, শাশুড়ির কষ্ট দেখতে।
রাখবি বটে কি লয়। মাইন্ডটাকে দেখি নেই
হ্যাঁ দেখিয়ে খুঁটলো আই কপাল বলছে পাটি সাবান নাকি একটা পাটি সাবান নিতে পারে নাই, আর শাশুড়ির কষ্ট দেখতে এসে।
সত্যি বৈদিরে তুমি খারাপ বটে, আমি বলে দিয়েছি, আমি খারাপ বলিনি দাদা।
দাঁড়া দাঁড়া, তুমি চুপ করো। না না ঠিক বলছে ভাই,
তুই একটু বুঝ, তুই একটু বুঝ, ভিডিও কর, আমার কোনো আপত্তি নেই, তুই একটু ভিডিওটা
ঠিক আছে তাহলে ভিডিওটা করে। হ্যাঁ না,
এ যাত্রা পালার পন্থার মতন করিও না, ওদিকে যাও, আমরা ভিডিও বানাতাম আমাদেরকে।
করে লে, তুই ভিডিওটা কর, হ্যাঁ তারপর তুই একটু ভাববিস, কথাটা একটু ভাববি, নাহলে ভাই আমি অন্য পদক্ষেপ নিব।
হ্যাঁ ভিডিওটা করে তারপর কাজ করি। হুম, না না কথা না অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে লে,
একটা ভিডিওটা একটা মুডের কাজ বটে। তো ইয়া করে একটা এনার্জি নিয়ে ভিডিও বানাচ্ছিলি, মানে মুডটাই চেঞ্জ করে দিলি। এটা ঘর লয়, এটা পাগলা করে চললে বেশি বটে।
না না রাগ করে না, আসো ভিডিও।
রাগ করে যাও, ওই ছোটকার সাথে বানাবা যাও, আমাকে বলতে হবে না।
না না রাগ করে না, রাগ করে না, আসো আসো ভিডিও করতে হবে।
হ্যাঁ আর বলতে হবে না আমাকে, যাও।
সব কথা আমি আড়ালে শুনলি, বৈদি সুবিধার লয়, তোকে একটা কথা বলে দিয়েছি, চ বাইর দিকে আয়।
হুম বল। চল।
ভালো কথা বলিব ভাই, এমন কোনো খারাপ কথা বলিব না। শুন, এই যে দেখ এত কিছু কাজ আছে, ধান গাদা সব কিছু তুই আর আমি কাজ করেছি, বাবা বয়স্ক, মায়ও বয়স্ক, ঠিক না?
হুম হ্যাঁ বস, মায়ের বয়স্ক। হ্যাঁ
শাশুড়ি আসি আছে দুদিন ধরে, তোকে আমি সঠিক কথা বলছি, যে গাঁয়ের লোকে বলছে যে শাশুড়িটা তোর দমে কাজ করছে রে, হ্যাঁ রে দুদিন আনিছিস তাই, তোরা দুজন জোয়ান দু ভাই থাকতে তুই শাশুড়িটাকে কেন কাজ করাবি, তাহলে মনটা আমার খারাপ লাগবে কি না তুই বল।
হ্যাঁ লাগবে লাগবে।
গাঁয়ের লোকে এরকম বলছে। তাহলে এই কিছুক্ষণ আগেটায় আমি মানে ইয়া দিকে গেছিলি, ওই মাঠ দিকে গেছিলি, তখন দেখতে পেলে দোকানদার ওই ফুচকা দাদাই আর ওই লুড়কা দাদাই, তখন ওরাই বললে, বলছে এমনি এমনি কাণ্ড করছে, তাহলে দেখ এত বড় বড় পুয়াল গাদালা আমরা দুজন মিলে করলি, ঠিক না?
গাঁয়ের লোকে কখন বলতেছিল? আচ্ছা। হুম
হয়তো তুই একটু ইনকাম কম করিস, আমি হয়তো বেশি করি, তো সেটাই বলবো। দেখ মানে একটুকুর জন্যে, বউটার জন্যে, বৌদির জন্যে এমন কোনো করে ফেলিস না, নাই তো দেখবি শেষ পর্যন্ত ভিনাতে গেলে তোরই অসুবিধা হবে, ভিনালে তুই ফাঁসবিস।
না না সেটা কেন করবো।
আমার কোনো না, আমার তো টাকা, আমার তো অপুরন্ত টাকা ঢুকছে মাসে মাসে।
হুম
তাহলে বৌদিকে তুই বুঝা, ও দেখ যদি মানে, আশা করি মানবে নাই, সেই ধাঁচের মায়া লোক লয়, আমি যেটা জানি ওরা ছোট ঘরের বিটিছানা বটে না, আর বড় ঘরে ঢুকিয়েছে না, ওই জন্য এই সমস্যাটা হয়ে দাঁড়াচ্ছে, আমি বুঝতে পারছি।
এখন তো হুম
তাও হ্যাঁ ঠিক আছে, বৌদিকে বুঝা তাহলে।
ঠিক আছে আমি বুঝাবো তোর।
হ্যাঁ আমি একটু ক্ষেত দিকেই দেখিয়ে আসছি।
হ্যাঁ বুঝাবো, ঠিক আছে আমি বুঝাচ্ছি।
হ্যাঁ যা ঘর দিকে যা।
তুই যে রাগ করে বসে আছিস, চ ভিডিও বানাবো
কোথায় যাবো? নাই বানাবো।
কেন?
যা তোর ভাইকে আর তোর ভাইয়ের শাশুড়িকে নাচাবি যা ক্যামেরাটার সামনে।
না না একটু বুঝতে হবে ব্যাপারটা, জিনিসটা বুঝো। সমাজের লোকে আমরা খারাপ বলছে, কারণ শাশুড়িকে এনে আমাদের ঘরে কাজ করাটা ভালো নাই।
তো আমি কি বলছি,
না তো এরকমই তো ব্যাপারটা, যে তোমাকে করতে হবে না, শাশুড়িকে করতে হলে কি ভালো হবে বলেন?
ওই যে ওই ইয়াটা না, ওই ছটকির মাইনটা ঘর ভাঙতে এসেছে, কুটমালি করতে নাই আসে, আমি জানি।
হুম
বাঁধার ঘাটে আরে বলে বলে এটা উঠুয়া, ঘরের কথা ওর বাইরে বলার কি দরকার?
আচ্ছা বাইরে বললে ওটা তো এখন ব্যাপার নাই, ব্যাপার আছে ঘরে এখন কাজটা করতে হবে না।
ব্যাপার নাই বললে হবে?
এখন ঘরের কাজটা তোমাকে করতে হবে, কারণ শাশুড়ি করলে ওটা সমাজের লোকে খারাপ।
করি তো, যখন কাজ করি তখন কেউ দেখতে পাই না, যখন একটা দুটো ভিডিও বানাই তখন সবাই দেখতে পায়।
হ্যাঁ অত ঠিক আছে, বুঝার ব্যবস্থা করতে হবে না সেটা, কারণ
বহুত বুঝেছি, কিছু বলেই নাই। আর ঝটকা বেটা ছানাটা আমি বলতে আসছি, বউর কথায় উঠে আর বসে যে
না না অমন করলে কি হবে, কাজ করতে হবে তোমাকে। দেখো
নিজের মাইন্ডের কষ্টটা কবে দেখতে পাই না, শাশুড়ির কষ্টটা দেখছি, আর সেই কথায় তুমি বলতে চলে এসেছো।
না, ওটা তো বলতে হবে, দেখো না বললে কী করে হবে, আমরা দু ভাই, কারণ আমরা বুঝে সুঝে কাজ করতে হবে না, কারণ শাশুড়িকে কাজ করাটা ভালো না, এখানে সমাজের লোক খারাপ
বুঝে আসি যে কার শাশুড়িকে বলে দেবে সেই কথায় নাচি আর আমাকে আসি আর ইয়া করবে নাকি?
না, টুকু শান্তভাবে থাকতে হবে, সময়টা আমরা ঠিক করতে হবে না,
ঠিক করতে হবে তো করবে, যে আমাকে কি বলতে এসেছো?
না তো আমাদের সংসারটা তো ভেঙে যাবে সে না এরকমভাবে।
সংসারটা টাকার জন্য, ওর মানে সংসার ভাঙার জন্য এসেছে
না না অমন করলে কি এসেছে?
না? তুমি জানো কিছু? চারধার কেমন বলে বলছি যে আমার বিটিকে যত কষ্ট দিচ্ছে, আমার বিটিকে যত কষ্ট দিচ্ছে, এই এই একতরফা। তোমার লোককে বিটির বিয়ে তোর কি দরকার? জানো যে সব বিটি শ্বশুর ঘরে কাজ করতে হবে। কাজ করে তখন তুমি দেখতে পাইও নাই, আর যখন কি বলে ভিডিও করে তখন দেখ লোকের কথা এসে নাচছে।
না
আমার কপালটাই খারাপ, এই ঘরটায় বিয়া হয়ে আমার কপালটাই খারাপ হয়ে গেছে।
না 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 আজ কিছু ওরকম করলে হবে না, রাগ করলে কি হবে, কাঁদলে হবে বলো?
আমার নিজের মানুষটাও নিজের নাই।
কারণ না আমি তো আছি, আমি তো সবসময় আছি বলো না।
তাহলে অত কোথায় নাচছিস কেন?
ওদের কথাই কই না আছি, আমরাকে কাজটা করতে হবে। সমাজের একটা সবাই খারাপ বলছে, কারণ শাশুড়িকে কাজ করাটা ভালো নয়।
বলছি নাকি কাজ করতে?
তো কাজ করছে যে দেখতে পাচ্ছি আমরা।
আমার মা এসে ঘুমাই থাকে, আমার মায়া তো কত কিছু কাজ করে, তার খিরিয়া যেটা তরমুজ যেটা সব কাজ করে।
না তো
এখন একটু পোস্তটা পাঠিয়ে গেল তাহলে হাল করে দিল একবারে।
না, টুকুটুকু কাজ করতে হবে, কিন্তু বেশিটা নাই। এই যেমন ধানের থেকে সব কিছু ঝাঁট পাট দিয়ে ধান ভরে তারপর ঘরে ঢুকায়, তারপর ধান সিজায়, ওগুলো তো ভালো নাই না। ঠিক আছে তুমি খাইয়ে নেবে, আমি তাহলে যাচ্ছি এখন।
নাই খাওয়া যা, ছোটকাকে আরো আর বউকে খাওয়াবি যা, আরো শাশুড়িকে খাওয়াবি যা। আমি নাই খেলে তো কি হইলো? এই যেমন আমি একাই চলে এসেছি, তোমাকে বিয়া করে তো মানা নাই, সেরকম ইয় নিজের মানুষটাই নিজের নাই। আমাকে নদীর বানটাই কেন ঢেলে দিল না আমার মায়ের হাতে? এই ঘরটা বিয়া দিয়ে
ঘরে ঘরে লড়াই ঝগড়া করছি বাবা। আসি যেদিন হলে ধান ধুন সিদ্ধ করে দিচ্ছি, ঝেটিয়া পেটিয়া করছি, রাঁধা বাটা হেল্প করছি, তাও ইয়ারা কুটুস কাটাস লাগিছে, খালি রিল বানাবো, ফেসবুক ফ্রেন্ড করবো, এই সকল ইয়াদের কাজ। মানে কাজের প্রতি কারো মন টন নাই। আর আমার বুড়া লোকের কি? আর ওইয়া আর বড় বিটিটাই বলছে কুড়ির কু যুক্তি বুড়ির উনান সাল। তো হ্যাঁ বাবারা, উনান সালটাই বসিয়েই কি আছি তোরা? আচ্ছা গফ দিচ্ছি যে বুড়া লোক পাইয়ে ভাইয়ে ভাইয়েও ঠিক থাকতে হবে, যাইয়ে যাইয়েও ঠিক থাকতে হবে, তবে না। ছানাটা ইহা করে দিয়ে গেল, ফেলে রাখি দিল চুলা জালটাই। এইগুলা ইয়াদের কাজ। হ্যাঁ বললে ঝগড়া, বুড়া লোকের কথা তো গ্রাহ্য করবে না। আর রইতে লারি না করে আসুক জামাইটিয়া, কিছু একটা বলে দিয়ে যেতেই হবে। সুস্মিতা, এদের আয় শুন।
কি বল? আজ তোকে কে ঝেটাতে বললি? আমি একটু কুড়ি ধারে গেলি না, আর ঝেটাতে স্টার্ট হয়ে গেল।
এগুলো কেমন দেখা আছে ভান টুকু ঝেটিয়া পেটিয়া না করলে।
তুই কেমন, তোকে তোর কি দরকার ঝেটাবার? আমি তো ঝেটাই লিতি।
বলি জামাই আসুক আর তোরা গল্প করবি, বল আমরা সঙ্গে সাথে থাকিব না, আলাদা আলাদাই থাকিব, তাও দৈনিক লড়াই ঝগড়া লাগিস না।
হ্যাঁ হ্যাঁ, কি বলবো আমি তো?
ভাইয়ে ভাইয়েও যেমন ঠিক থাকে আর যাইয়া যাইয়াও তোরা ঠিক থাকবি। নাহলে আমি বলবো তখন আমাকে আরো বেশি ইহা করবে, বলবে বুড়িটা এসে লড়াইটা লাগান দিল, সংসারটা ভেঙে গেল।
আমরা ঠিকই আছি, ওর ভঙ্গিটাই উল্টা পাল্টা।
তার জন্যে রিল বানাচ্ছে, ও বানাচ্ছে, তুইও বানাবি, তাহলেই তো হবে।
তো কি করবি বল, তো কি করবো?
উত্তর দেওয়ার কি দরকার, তুইও বানাবি, আমি বলছি বানাবি নাই তখন মানে তো জামাইকে শুদ্ধ আমি ছুলবো অল ছুলা করি, তাহলেই তো হবে।
তো আমাকে নাই দেই বোনাতে, তো আমাকে বোনাতে নাই দেই। আমাকে বলে তোকে রিল টিল নাই বোনাতে হবে, এমনিতেই ভালো আছি।
আসুক জামাই, জামাইকে ফোনটা লাগাবো,
ছাড়, তোকে না যেতে হবে, দে, দে, দে।
দেখি জামাইকে আমি ফোনটা লাগাচ্ছি,
কি বলবি?
কিছু হোক বলবই
না না না, তখন বাদ দে, ছাড়ি দে, নাই লাগাতে হবে।
লে লাগা, আমি এই বলে দিছি, তাও লড়াই লাগিনি।
কি বলবি, কি বলবি?
বলবো ঘর আসো চাঁড়া করে, তাও লড়াই ঝগড় যেমন না হয়, সবাই যেমন ভালোই থাকে।
হ্যাঁ,
পয়সা পাতি গেলে তুই এই রাখবি, উয়ারকে দিস নিয়া, নাই তো উয়ারা ভাঙ্গিয়ে ফুটাবে, কিছুই করতে পারবে না।
তো পয়সা পাতি আমাকে নাই দিয়ে রাখতি, আমাকে নাই দিয়ে রাখতি,
তাহলে তুই কি করে করবিস? জামাইকে বলবি, বুঝাবি, জামাইকে বলি বুঝাবি।
তারপর আমাকে দিবে তবে না রাখতি। আমাকে বলে আমি রাখবো আর দাদাকে দিব, ওরকম বলো।
হ্যাঁ তাহলে ফোনটা লাগা, আমি এই বলে দিছি।
হ্যাঁ, তুলবে তবে না। কই তুলছি?
আরো কোনো দিকে ফোন লাগাইছে নাকি? আমি তো বুড়া লোক, অত শত জানি না।
তুলিয়েছে হাইলে, লে দেখ, হ্যাঁ দেখো মায়া কি বলছে,
বলো।
লে।
হ্যালো,
হ্যাঁ বলো তো।
বলি কবে আসবে? ইয়ারা তো সবাই তোমার ঝগড়া ঝাঁটি লাগছে, আমি আসি বেজে পড়ে গেছি বাবা, আর আমি আসবো না তোদের ঘর।
না না, অমনি করো না, আমি যাচ্ছি কিছুক্ষণ পরে।
কিছুক্ষণ পরে অমনি করলে তো ইয়ারা ঠেঙ্গা দুমা হয়ে লড়াই লাগে মরবি। চাড়াই যাব, আসবে, অতদিন থাকিলে হবে কি?
না না, এখন কোথাও যাইও না।
তাহলে কোনো বাইরে আনছো, আসছো কি?
আমি বাইরে গেছি, পুঞ্চুয়াতে আছি।
ও তাহলে তাড়াতাড়ি আলে ভালো হয়তো, আমি আর থাকিব না, ইয়ারা দমে ঝগড়া লাগছে, বড় বিটিটা না খাইয়া আছে, এরপর আর ওয়াকে বুঝাতে হবে যে চলো খাইয়ে নিবি দু বোনে সঙ্গে সাথে।
কি হইলো, কি হইলো কি?
ওই দুটি ধান মেলে ইয়াদের ঝগড়া হলিও,
ও তো ঠিক আছে, আমি যাচ্ছি কিছুক্ষণ পরে।
বড় বিটি বড় জামাই ওরা দুজন রিল বানাচ্ছিল, তখন ইয়ার রানতে হইলো ছানা নিয়ে, তখন ইয়ার ওইটাই বেশি পাইরিয়ান গেল, ইও বললো না বলে রইতে লাগলো, আমিও টুকু বললি।
হ্যাঁ তো ঠিক আছে, আমি কিছুক্ষণ পরেই যাচ্ছি। হ্যাঁ
তো চাঁড়াই আসবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
লে তোরা এবারে গল্পটা কর, আমি বললি এখন আই বলবে সাউয়া সাউড়ি সকল বলে দিচ্ছি। ঝগড়া লাগিয়ে আছে বাবা, ধান গিলে তাপতে দিয়েছি যখন তখন কুড়াই রাখি, আর কি করবো, বুড়া লোকের এই কাজ বটে।
কোন দিকে গেলি গো বড় বেটি ছোট বেটি রিয়া, ধানলা ভিতরিয়া এমন করিস নিয়া। এ বাবা, তোরা কি খাইয়ে যে মাকুয়া আছিস কে জানে। ইয়ারা ধান খায় ধানের গোড়ায় চিনি।
কি হইলো গো? ফোন করেছিলে বলে?
ইয়ারা দমে ঝগড়া ঝাঁটি লাগছে বাবা, কি বলবি এই ধান মেলা নিয়ে ঝগড়াটা, আর কি বলবো।
এই সুকুনি দিয়া, কি হইলো?
কি? হ্যাঁ
কি হইলো?
ও ভাত রাঁধছে ওই যে,
ভাত রাঁধছি আমি, কি হইলো?
এই মাইয়ে ফোন করেছিল বলে।
মা ফোন করছি, দেখো কি বলছে,
বলি আমি ঘর যাব, ইয়ারা দমে ঝগড়া ঝাঁটি লাগছে, আমি নাই থাকবো, ইয়ারা দমে ঝগড়া লাগছে দু বনে বনে।
ভাত যাবো বলছি।
না না, আর কিছুদিন থাকিয়ে এলাম।
না না, আমি বাসে চলে যাব, বৈকালের বাস আছে, সকালেও আছে, বাসে যাব।
না না, বাসে কেন যাবো, মোটর সাইকেলে লেগিয়ে দেবো তো। কি হয়েছে? কি হয়েছে
ইয়ারা ঝগড়া লাগছে, অশান্তি লাগছে, রিলস বানাবার জন্য ভিডিও করতে পারছে না।
হয়তো তুমি বলে নি আর কি কি তুমি বলে নি আর গেলা ধারে,
তোমরাই তো ভাইয়া ভাইয়া কি কি গল্প করে আর গেলে,
তো বলে
এবার উয়ার দুলোক দমে লিয়াই
বড়
বুঝাচ্ছি তো
লাগিছে,
বিটিটাকেও তো বললে,
ভাইকে।
এবার উয়ার দমে লিয়াই লাগছে দুজন।
এবারে ওরা কি হচ্ছে দুজন ঝগড়া লাগছে, কেউ কিছু বলছে।
বাবা,
আমরা আপনার যা নিজের কাজ নিজে করছি, অত সঙ্গে থাকার কি দরকার, দুজনে আলাদা খাবে তাহলেই তো হবে।
আর কাজ করে করে আনি তো পয়সা গেলে দাদাকে দিও, কোনো আমরাকে দিও, আমাকে দিও না, মুনুকে দিও না, কিছুই তো কিনে দিও নাই।
নিজে রাখতে হবে, নিজে রাখতে হবে।
আমরা ভিনু থাকবো, ভিনু থাকলে আমাদেরকে পয়সা গেলে দিবে আপনি, না তো ভিনু হবো আমরা, নাই সঙ্গে থাকবো, বাদ দে।
সেটা ঠিকই। তাহলে তাহলে ওকে ডাকতে হবে,
সেই তো যেমনি তেমনি আমাকে কাজ করতেই আছে না, তাহলে একাই কাজ করবো?
তাহলে ওকে ডাকতে হবে, গাঁয়ের কয়েকজনকে ডাকতে হবে।
হ্যাঁ ডাকো, আমি একাই একাই কাজ করবো, অত লোকের কি দরকার লাগিয়েছে আমার ইয়া করার?
ও বাইরের একটা দাদু আছে, তাহলে ওকে ডাকবো কি?
হ্যাঁ ডাকো, হ্যাঁ ডাকো,
হ্যাঁ, তাহলে বাকি সবাইকে ডাকছি নাকি?
হ্যাঁ ডাকো।
এ দাদা,
যাও, তোমাদের যেটা ভালো হবে সেটাই করো।
দাদা কোথায় আছো?
যেমনি তেমনি আমি কাজ করছি এই না, তাহলে একাই একাই ভালো, আমার কি দরকার লাগিয়েছে আমার
দাদা শোন, আই ঘরে আর বৌদিকেও ডাক।
অত লোকের আমার থাল বাসন ধোয়া রাঁধা
দাদু এদিকে আয় দাদু, আয়, আমাদের সমস্যা হচ্ছে, একটু সমাধান করে দিতে হবে। বৌদি কোন গেল?
আজকে
সবসময় ফোনে করছে।
তো কি করবি, ফোন করছে তো, ভিডিও ফিডিও বানাচ্ছে।
ছাড় পরা বাঁধবো রেখে দে।
দাদু তোর তো দুটা লাতি ন,
আমি একটা বস্তা নিয়ে আসি।
হুম হুম
আমি আরি তো বিয়া করেছি দুজনেই, আমি রোজগার করি, ও রোজগার করে, ইয়ারা রিলস বানায়।
হুম
তো এই ঘরে ঘরে ভাইয়ে ভাইয়ে এই বইয়ে তো ঠাই হচ্ছে না, কেননা শাশুড়িকে আমাকে সবসময় কাজ করাচ্ছে। ভাল দেখ, তো আমি বলবো যে বলছি যে আমি বলছি ভিনান দে আমরা রেখে না, কি বলছো তুমি?
হুম হুম।
হ্যাঁ ভিনু খাবো আমি।
আমি
ভিনান দাও আমরা রেখে।
না না ঠিক আছে, ডাকতে দে, তোর
থাকতে থাকতে কেউ ভিনিয়ালে এটা
হ্যাঁ
বৌদিকে ডাকতে দে।
খারাপ বলবে লোককে।
ডাক, ওকে ডাক, ও দেখাচ্ছি সবসময় রিলস নিয়ে থাকে।
আমি থাকতে থাকতে ভিনিয়ালে খারাপ বলবে, আমাকে যাতে দিয়ে আর ভিনিয়াতে হবে।
ইন্দ্রাণী কোথায় গেলে?
আলাদা হবার থাকলে আমি থাকা সত্ত্বে কি আলাদা হলে হবে? তখন বলবে ও সাউড়ি আসি আলাদা করে দিয়ে গেল।
আরে ইন্দ্রাণী এদিকে শোনায়।
ডাক বৌদিকে।
আমরা আর তোমাদের সঙ্গে থাকবো না, আমরা ভিনাবো।
বিনা বাবু
কেন ভিনে?
ওই তো ভিডিও টিডিও বানাই বলছে বৌদি,
তো ভিডিওটা
দেখো আমি কি বলি তো শোনো শোনো, আমি তো কি বলি, ঘর ভাঙার জন্য এসেছি।
কাজ টাজ হচ্ছে নাই, আমি ভিনাবো না, ভিনাবো।
হ্যাঁ ওটা ঠিকই বলছো।
ঘর ভাঙা টাঙা কিছুই নাই, সেই তো আমাকে একাই কাজ করতে হচ্ছে না, তো আমি একাই আমার মতো রাঁধবো আর খাবো।
মেলো ধানালা তো আমি মেলেছিলি,
তো মেললে হবে, নাড়লে হবে, গুটা তো হবে।
কে কাজটা করছে? কে কাজটা করছে? কাজটা করছে।
ঘর আছে, দু লোক এই রান্না করবি, ঝাড়েকটা নেই তো দুটা
এখন করছে তো, কিন্তু আমি তো মেলেছিলি।
তো
ঘর আছে,
কত বছর আমি যদি
ধান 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 ইয়া করার জন্য
আচ্ছা ঠিক আছে, দাদুকে ডেকেছি,
হ্যাঁ এ
অত লড়াই লাগার কি
দাদু আসুক, দাদু
দাদু
দরকার? ধানটা তো হলো না,
যেটা বিচার
মীমাংসা করে দে আমাদের।
তাতাও হলো, ধোয়াও হলো।
হয়তো দু লোক দু ধারে আর এই তো দুটা ঘর আছে, দু লোক দুটা নিয়ে এলে
না, আমরা ভাই ভাই বলছি যে ভিনাবো না, বুঝলে, একসাথেই থাকবো
তাহলে কি করে রাখবি?
আমি সঙ্গে থাকবো না,
মানে একটা দাদু আমি বলে দিছি, হয়তো তুই তো সে বাইরে থাকিস না বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমি ছাগল চড়া।
হ্যাঁ তা আমি বলছি কি, ঘরের বিষয়টা তো ভালোভাবে জানিস না, তা বলে দিছি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এই বৈদিটা মানে কোনো কাজ করে নাই,
হ্যাঁ, না
না ওই আছে।
সব সময়
বিড়ি করে এই করছে।
না, একদম বলা যাবে না কাজ করে নাই, কাজ
হ্যালো গাইজ
হ্যাঁ
করে।
হ্যালো গাইজ এরকম করে বলে, আর আমার বউটাকে সবসময় কাজ করে শাশুড়িকে,
হ্যাঁ তো আলাদা হবে কি আমরা পাচ্ছি না নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাই তো তাই, ওই তো বলে দিছি দুটিনে দুটো ঘর আছে,
তো আলাদাই হবো আমি। তাহলে ইয়ারা কোন ঘরটা পাবে
আমার কি দরকার লাগে, যত লোকের কাজ করবে তত লোকের রাঁধে খাওয়াবে।
এটা যেটা ইয়া করবি সেটাই হবে।
তুই বলে দে, কোন ঘরটা ইয়ার করবে সেটা ইয়ার লিবে।
তাহলে ভাই ডিসিশন নিয়ে মানে আলাদাই খাবো।
হ্যাঁ আলাদাই খাবো।
ছাড়া না, তোমার তো বেশি করে।
হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে, তবে আলাদাই খাবো।
এখন আলাদা নাই হতে হবে, আমরা যত দিন এলো তারপর তোমরা আলাদা হবে। এখন আমি আসিছি, আমাকে বলবে যে এরা এসে ঝগড়াটা লাগান দিচ্ছে।
তুমি কুটুম কুটুমের মতন থাকো মাসি, বলে তুমি কুটুম কুটুমের মতন থাকো।
হ্যাঁ
হ্যাঁ,
শুনো দাদা, আমি বলে দিয়েছি বারবার, আমার বৌদিকে কিন্তু ভালো লাগছে নাই, এই রিলস ঝামেলা করে লাভ নাই।
বল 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 তোরটা বল। হ্যাঁ ঝামেলা করে লাভ নাই।
তোরা কোন ঘরটা নিবি সেটা বল, আমরা সেই ঘরটাই নিব।
কেন রে ছটকা, তোর ভালো লাগার কি দরকার? যে এনেছে তার তো ভালো লাগে, তোর না ভালো লাগলে তাতে আমাদের কি যায় আসে? যা না বেরো খা, তোর ভালো লাগে সেটা
আমার ভালো লাগে নাই দাদা, এই লোকে কত রকম কিছু বলে,
হ্যাঁ ঠিক আছে, আমার ভালো লাগে সেটা নাই,
আমার কি যায় আসে?
বলে তোর বৌদির এইদিকে এইদিকে রিলস বানাই বলে ঘুরে বলে, তো
হ্যাঁ ভালোই করি।
আর রিলস বানানো কাজ করে।
আমার খারাপ লাগে না?
শোন না, যখন আমরা খাতে পাইনি, আমাদের পয়সা পাতি থাকে না, ডাক্তার দেখাতে এটা ওটা কিনতে, তখন কেউ বলে না যে তোর বদিটাকে পয়সা দিবি যে?
তখন কি বলবে?
তাইলে এখন কেন দেখতে পাচ্ছিস?
খারাপটা সময় বলবে।
আলাদা বি আলাদা হয়ে যা, অত এক্সট্রা ওভার অ্যাক্টিং
হ্যাঁ আমি আলাদাই হব কিন্তু,
আচ্ছা ঠিক
করতে হবে না।
একদম আমি আলাদাই হব।
আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আলাদা হয় ভালো
দেখলো ছাড়
হ্যাঁ ইয়ার মুখ দেখবো
ভালো
ছাড় ইয়ার এখন লড়াই লাগছে।
না আমি,
না, ঠিক আছে,
মুখ তো তোকে দেখতেই হবে, দুটো ঘর আছে রইবে নাই, একটা আনগাই চলবি।
আমি বলে দিচ্ছি না দাদু, না আমি ইয়ার মুখ দেখবো না, আমি ইয়ার মুখ দেখবো না।
শোন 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 শোন, ঠিক আছে, যেটা ভালো বুঝবো সেটাই হবে।
হ্যাঁ এত
দাদু কি বলছে বল?
আমি কি বলছি, একটা আনগাই রইলে দেখা দেখি হবে না, এটা কোনো কথা আছে?
মুখের উপর মুখ না দাদু। আয় দাদু, আমি তোকে বলে দিচ্ছি, এখানে ইয়া করে দিবি, কি বলে ইটের প্রাচীর করে দিবি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কুড়ি দুয়ারটা তো একটা রে ভাই।
ইটের প্রাচীর করে দিবি, মানে উয়াকে দেখতে পাই না, এই ভাইকে আমি যেমন দেখতে পাই, ভাইকে ভাইকে
হ্যাঁ
ভাইয়ের বউটা দিতে আর ভাইটা কিসের গুড়?
যেমন দেখতে পাই
ভাইয়ের বউটা দিতে আর ভাইটা কিসের গুড়?
না। আমি দাদু বলে দিচ্ছি, এইখানে ইট দিয়ে
হ্যাঁ
এখানে তো পাঁচি দিব না তো দেখতে নাই পারবো।
করে দিবি, পয়সার কত দরকার, 10,000 20,000 50,000
ঠিক আছে, যখন
হ্যাঁ
আমি দিব,
আলাদা হবো তখন আলাদাই থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আমি দিব, বাট এই ইয়ার মুখ দেখতে আমার চাই নেই, ইয়ার মুখ দেখলে আমার,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাই হবে।
আমার মুখ না দেখলে তো চলবে।
ইয়ার মুখ দেখতে আমার চাই নেই না, ইয়ার মুখ দেখবো না আমি।
না চলবে তো না চলবে না।
হ্যাঁ দুজন
ইয়ার জন্য আমার বউকে কাজ করতে হয়।
আমরা আলাদা খাবো, আলাদা খাবো, কি দরকার লাগেছে আমার? তো কাজ করবে,
যা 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 খাবি যা।
এই আর মুখ দেখবো না, আমি বলে দিচ্ছি দাদু।
হাতে দে ধূপ রাম ভালো লাগে না ছাড়।
তাহলে আমি একটাই বলছি, আমাদের ঘর কোন দিকে, সে আমার এইদিকে থাকবে, ইয়ার এইদিকে করুক।
হ্যাঁ, তুই এই ধারে না, ওই ধারে নিবে।
ও তো বাড়ি দুয়ারে ধরে বাইরে হবে।
গরুলা গরুলা গরুলার ভাগ, গরুলার ভাগ কে কে পাবে?
হ্যাঁ, ওই 2 লাখ দুটা নিয়ে নিবি, আর কি করবি এখন? জোর করবি।
একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দাদুকে ভাগ কর, দাদুকে ভাগ কর।
দাদু আমার দিকে থাকবে
হ্যাঁ,
না দাদু আমার
কিসের জন্য দাদু আমাদের দিকে থাকবে?
না, দাদু আমার দিকে থাকবে না, দাদু আমার দিকে থাকবে।
না তো দাদু আমাদের দিকে থাকবে না, তো আমাদের দিকে থাকবে
ওটা করলে হয় রে।
শুনো,
না, দাদু আমাদের দিকে।
হ্যাঁ, ওটা কি আর ফাড়া ফাড়ি হবে?
দাদুই বলবে কোন দিকে থাকবে না, তো দাদু কার দিকে থাকবে বল?
এক ধারেই থাকতে হবে।
যার দিকে বলবে সে, তাহলে
দাদু আমার দিকে থাকবে, আমার দিকে।
ধারেই থাকতে হবে।
উহাদের দিকেই থাক, যা।
তোরা বলিস নি আছে খাওয়াতে নাই পাচ্ছে আইলে তুই রাখ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তোরা
হ্যাঁ,
আর এবার আমি একটা কথা বলে দিচ্ছি,
বলি বুড়াটা বেশি বটে বল।
বহুত ভিউজ যাবে।
আমি কিন্তু হ্যাঁ স্যার বানা
হ্যাঁ,
এই আঙ্গুল নামাই কথা
যা পারবি না, আমি বলবো
আর বুড়াটা বেশি বড় ছাড় না, বুড়াটা জন্য ভিনাইন দিব
আঙ্গুল নামাই কথা বল।
না, আমি বলবো,
আমি ভিনাইন দিলি, তুমি হবার লাগে
না তো।
আমি বলছি শুনো এ দাদা, আমি এবার আমার শাশুড়িকে আমি আজীবন রাখতে পারি এইখানে,
আমি মনে আছি।
তো যা না রাখবি যা।
হ্যাঁ তো না, কোনো ব্যাপার না, না আমাদের কিছু লাভ ওই পাঁচে দেওয়ার পরে রাখবি।
তোদের কোনো আপত্তি নেই তো? আর কেউ কিছু বলতে পারবি নি? হ্যাঁ, 5 দিনের পরে।
সেই
হ্যাঁ,
আরে এই দুয়ারে বাইরে না, আমরা ওই দুয়ারে বাইরে আবো না।
আর হ্যাঁ ওইদিকে আমরা যাবো নাই, এদিকে
ছাড় না, ই বেটা ছেলে এর মায়া লোকের মতন থাকবে, আর ইয়ার সাথে গল্প করে কোনো লাভ নাই।
হুম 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 এরকম না,
দেখ কেমন কথা বলছি, আমি কিন্তু বলে দিচ্ছি।
বাড়িতে কথা তেমন না বলে।
এই সুস্মিতা
তুমিও বেশি আঙুল তুলি কথা বলে না, কারণ তোমার বৌদি বটে।
তো বৌদি হলে বৌদির মতন আচরণ করুক, ও আর আমার
একটু শান্তভাবে বলো, একটু শান্তভাবে বলো।
তুই তো মায়া লোক বটি রে, তুই মায়া লোক বটি, মায়া লোকের কথা আছে।
শাশুড়িটা কে হবে? আমার ছোট হলে ইয়াকে থাপড়া আছি কিন্তু, আমি বলে দিচ্ছি।
তো আমারও শাশুড়ি হবে, কিন্তু ব্যাপার আছে আমার বউ বটে, আমারও তো একটা প্রেস্টিজ আছে। তুমি এবার ঘর গেলে আমাদের চিনে নেবে কার কোনটা ঘর হবে।
হ্যাঁ
আমরা এটা লিবো আর এখানটা রাঁধবো।
হ্যাঁ,
এই এই ঘরটা দিব নাই, দাদু কোথায় দেখবে?
হ্যাঁ, ঠিক আছে।
আর ওদিকে অতলা ঘর আছে,
দাদু কোথায় ঘরে, বাড়ির ঘরে
ঘর আছে, বাড়ি থেকে যা না তোরাই নিবি।
না, আমরা এধারে লিবো, আমরা এধারে না
কোনটা নিবে?
আমরা এই একটা কোথায় নিব?
এই দিকটা কোটাই?
হ্যাঁ
গোটাই কেন পাবি?
এই তোমার মত আছে কোনো?
মত না, আমার এই ঘর রুমটা লিবো আর এখানটা লিবো।
এই ছাড়ি দাও, আমি টাকা ইনকাম করি, ইয়ারকে দিয়ে দাও, ইয়ারা পয়সা।
হ্যাঁ আর থাকবে কোথায়?
আরে ভাই কদিন একটু অসুবিধায় থাকবো, ঠিক না?
হ্যাঁ
তারপর তো ঘর বিল্ডিং করবে কিনা, দু চার করে দিব বিল্ডিং।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তোমার এই গলায় দাদা, এই
ঠিক আছে, যেটা ভালো
হুম তো ঠিক আছে।
গলা তোদের তাহলে, হ্যাঁ তোরা এলে নিয়ে নিবি, আর এইখানে এলে আমরা পাঁচির বস করান দিব, ঠিক
হুম এই তো। আচ্ছা
হ্যাঁ যা,
আছে? চলো চলো ঘর চলো চলো।
চলো চলো, এবার তো শান্ত আছে।
আমাদের সাথেই থাকবে।
আচ্ছা ঠিক আছে।